Caustic_recovery_plant. A caustic_recovery_plant is typically a multiple effect evaporation plant which will reconcentrate the weak lye by heating in the heat exchanger, and when it reaches evaporator, vapor is released due to the water evaporation that increases its concentration. This process is repeated itself by circulation in caustic_recovery_plant till the desired concentration is reached. Caustic_recovery_plant সাধারণত একটি মাল্টিপল ইফেক্ট বাষ্পীভবন প্লান্ট, যা দুর্বল লাইকে তাপ এক্সচেঞ্জারে গরম করে পুনরায় ঘনীভূত করে এবং যখন এটি বাষ্পীভবনে পৌঁছায় তখন জলীয় বাষ্পীভবনের কারণে বাষ্প নির্গত হয়, যা এর ঘনত্ব বৃদ্ধি করে। কস্টিক কাঙ্ক্ষিত ঘনত্বে পৌঁছানো পর্যন্ত কস্টিক রিকভারি প্লান্টের মাধ্যমে এই প্রক্রিয়াটি পুনরাবৃত্তি হয়। কস্টিক_রিকভারি_প্লান্ট কি, কস্টিক কি, এর বৈশিষ্ট্য, রাসায়নিক ফর্মুলা, র মেটেরিয়ালস, উৎপাদন ও ব্যবহার ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে basic_knowledge_for_engineers-এর কস্টিক কি, এর উৎপাদন ও ব্যবহার ভিডিওটি দেখুন।